আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
গাজীপুর সিটি করপোরেশনের কাশিমপুর থানার কাজী মার্কেট এলাকা থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে Kazi market bus stand area, যেটি কাশিমপুর এবং শ্রীপুরকে একীভূত করেছে এবং এটি হচ্ছে কাশিমপুর থানা রুট। কাশিমপুর থানা রুট থেকে এই রাস্তাটি সরাসরি কাজী মার্কেটের দিকে চলে এসেছে এবং আমরা আছি একেবারে বাড়িটির সামনের অংশে। এই যে বড় রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই বড় রাস্তা থেকে সাথে লাগোয়া কিন্তু আজকের এই বাড়িটি। এই যে দোকান পজিশনের যে অংশটুকু দেখতে পাচ্ছেন, সামনের অংশটুকু কিন্তু দোকান পজিশন দেওয়া এবং ভিতরে কিন্তু আলাদাভাবে সেমি পাকা রুম করা। এভাবে হচ্ছে আজকের দোকান সহ বাড়িটি। এবং তার পাশেই কিন্তু দোকানের পাশেই কিন্তু একটি গলিপথ রয়েছে, যেটি 6 ফিটের চলাচলের গলিপথ। বর্তমানে এই 6 ফিটের গলিপথ দিয়ে এটি, এবং ডান পাশে যে অংশটুকু দোকান শাটার সহকারে এটি, এখানে একটি দোকান এবং আরেকটি রুম রয়েছে, যেটির অংশে ছাদ দেওয়া আছে, যেটি লম্বা আকৃতির করা আছে। কিন্তু তারপরেই কিন্তু পুরো যে বাড়িটি, সে বাড়িটি কিন্তু এখান থেকেই মূল বাড়িটি শুরু হয়। যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটের অংশটুকু থেকে কিন্তু ভিতরে গিয়ে আমাদের পুরো বাড়িটি ভিতরে বড় অংশ রয়েছে। আমরা তার আগে কিন্তু বাড়িটির পিছনের অংশ দেখে আসব। পিছনের অংশ থেকে দেখে পুরো বাড়িটিকে আমরা দেখার চেষ্টা করব। আপনারা যারা মোটামুটি কাশিমপুর থানার পাশাপাশিতে যারা মোটামুটি সুন্দর পজিশনের রাস্তা সহকারে যারা একটু সেমি পাকা বাড়ি খোঁজ করছিলেন, একটু বড় আকারের বাড়ি খোঁজ করছিলেন, জমি সহ বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি রয়েছে। একেবারে গাজীপুর কাশিমপুর যে থানা ভবনটি, থানা ভবন থেকে মাত্র 100 গজ দূরে এসেই কিন্তু আজকের এই সুন্দর এই বাড়িটি আপনারা পেয়ে যাবেন। এটি বাড়িটির পিছনের অংশ, পিছনে রয়েছে আমরা দেখতে পাচ্ছেন, বা রাস্তাটি হচ্ছে একদম বাড়ির শেষ সীমানা পর্যন্ত কিন্তু রাস্তাটি, এটি 6 ফিটের জাস্ট এটি চলাচলের রাস্তা। কিন্তু আপনি যদি সামনের দোকান পজিশনটি ভেঙে দেন বা দোকান পজিশনটি না রাখেন, অথবা যদি দোকান পজিশনের সাথে যে রুমটি সেটিও যদি আপনি উঠিয়ে দেন, তাহলে কিন্তু এই রাস্তাটি সম্পূর্ণটা একেবারে 14 ফিটের রাস্তা হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যেহেতু মালিকানার এটা অংশ হিসাবে আসছে দোকান পজিশনটি এবং এটি, যে কারণে কিন্তু এই রাস্তাটি একটু ছোট হয়েছে। এটি হচ্ছে বাড়িটির গেট, মূল গেট এটি। মানে এখান থেকে কিন্তু পুরো বাড়িটির ভিতরে কিন্তু বিস্তীর্ণ করা, বড় করা, দুই লাইনে রুম করা পুরো বাড়িটির মাঝখানে গুলি রেখে দেওয়া, পিছন পর্যন্ত কিন্তু সীমানার অংশ। এই যে সীমানাটা একদম লাস্ট বাউন্ডারি পর্যন্ত কিন্তু সীমানাটি রয়েছে বাড়িটির এই অংশে।
এটি বাড়িটির ভিতরের অংশে আছে, আমরা দেখতে পাচ্ছেন মাঝখানে কিন্তু গলিপথ রেখে দুই অংশে কিন্তু রুমগুলো করা হয়েছে। এই হচ্ছে আজকে আমাদের এই বাড়িটি। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি যে গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা, ৪ নম্বর ওয়ার্ড, সারদাগঞ্জ কাজী মার্কেট এরিয়াতে আজকে সুন্দর পজিশনের এই জমি সহ বাড়িটি আপনারা পাবেন। এখানে জমির পরিমাণ হচ্ছে ৭ শতাংশ। জমির পরিমাণ ৭ শতাংশ। সামনে দোকান পজিশন একটি দোকান রয়েছে এবং পিছনে আরেকটি রুম রয়েছে যেটির অংশ উপরে ছাদ দেওয়া আছে এবং ভিতরে কিন্তু পুরো বাড়িটি একেবারে সেমি পাকা বাড়ি, মানে টিন শেড বাড়ি। তবে এই রুমগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এখানে যে মোট ১০টি রুম রয়েছে, এখানে ১০টি রুমের ভিতরে কিন্তু আপনার ৪টি রুম হচ্ছে ওয়ান ইউনিট সিস্টেম, মানে ভিতরে ওয়াশরুম, টয়লেট, গোসলখানা সেপারেট করা, বাকি ৬টি কিন্তু আপনার শেয়ারিং সিস্টেমের রুমগুলো। যেমন এগুলোতে শেয়ারিং ওয়াশরুম, টয়লেট, গোসলখানাগুলো এই পাশটা দিয়ে করা হয়েছে, আর বাকি রুমগুলো কিন্তু ভিতরেই একদম সেপারেট করা হয়েছে। বাড়ি থেকে ভাড়ার কথা যদি বলি, আমাদের যে এখানে যে ৪টি যে শেয়ারিং মানে ওয়ান ইউনিট সিস্টেমের যে রুমগুলো রয়েছে সেগুলো হচ্ছে ৩,০০০ টাকা করে ভাড়া, যেখান থেকে ১২,০০০ টাকা ভাড়া আসে। এবং বাকি যে ৬টি যে রুম রয়েছে সেই ৬টি রুম হচ্ছে ২,০০০ টাকা করে ভাড়া, সেখান থেকে আরও ১২,০০০ টাকা ভাড়া আসে, মোট ২৪,০০০। এবং দোকান পজিশন ওখান থেকে আরও ৩,০০০ টাকা, মোট ২৭ থেকে ২৮,০০০ টাকা পুরো বাড়ি থেকে ভাড়া পাওয়া যায় বর্তমানে। বাড়িটির রাস্তা হচ্ছে একেবারে মূল রাস্তা, যেটি সামনের অংশের যে রাস্তাটি সেটি কিন্তু একেবারে ২০ ফিটের রাস্তা, একদম ২০ ফিটের পিচ ঢালাই করা রাস্তা। তবে এটি কিন্তু মাত্র দুটি পজিশন পেয়েছে মুখটি, এবং রাস্তার পাশ দিয়ে বাড়ির পাশে কিন্তু পুরোটাই কিন্তু একেবারে ৬ ফিটের রাস্তা, একেবারে ফার্স্ট রাস্তার প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত কিন্তু ৬ ফিটের রাস্তা পুরো অংশটুকুর ভিতরেই। বাড়িতে গ্যাস নেই, সবাই সিলিন্ডার গ্যাস ব্যবহার করে, সিলিন্ডার গ্যাসে রান্না করে সবাই। এই হচ্ছে মোটামুটি আজকের এই সুন্দর পজিশনের যে জমিটি সহ বাড়িটি, এই বাড়িটির কথা আপনাদেরকে নিয়ে আসা হয়েছে। আমরা বাড়ির বাইরে রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে দোকান পজিশনও কিন্তু এই অংশটুকুর ভিতরে অন্তর্ভুক্ত রয়েছে। তো আপনারা সুন্দর এই বাড়ি কিন্তু অবশ্যই পছন্দ করতে পারেন। অল্প বাজেটের ভিতরে কিন্তু এই বাড়িটি একদম বড় রাস্তার সাথে যেহেতু লাগোয়া, খুবই সুন্দর পজিশন হবে, অবশ্যই তো কথা বলতেই হবে। ভবিষ্যতে এখান থেকে কিন্তু ভালো পজিশন করা সহজ। একেবারে বড় রাস্তা ধরেই কিন্তু বাড়িটি, যদিও মুখটি প্রথমে একটু ছোট হয়েছে, পরে কিন্তু বড় আকারের পুরো অংশটুকুই। তো আজকে ৭ শতাংশ জমি, ২০ ফিটের রাস্তা, মোটামুটি 30,000 টাকার কাছাকাছি ভাড়া। একটি দোকান পজিশন সহকারে পরিপূর্ণ বাড়ির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র ৯০ লক্ষ টাকা। বাড়ির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র ৯০ লক্ষ টাকা। তো সুন্দর বাড়ি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।